Science Activity চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে একটি ছোট খেলনা নৌকো আছে। এই নৌকোটি চিনতে পারবেন যারা আমার সমবয়সী বা যারা বড় তারা চিনতে পারবেন, যারা শিক্ষক শিক্ষিকা দেখছেন আপনারা নিশ্চয়ই ছাত্র অবস্থায় এরকম একটি খেলনা নৌকো নিশ্চয়ই দেখেছেন বা অনেকে ব্যবহার করেছেন। আর বর্তমানে এই দোকানে নাও দেখিনি আমি অনেকদিন, তো থাকলেও থাকতে পারে। আমি এটা কিনেছিলাম বছর দশেক আগে, যখন আমি প্রথম পড়ানো শুরু করি তখন নিউটনের তৃতীয় সূত্র বোঝানোর জন্য এটা আমি কিনেছিলাম। তো একটু রং টং চটে গেছিলো, আমি এবার রং টং করেছি। তো এটা একটা খেলনা হলেও নিছক খেলনা নয়, এটি একটি বিজ্ঞানের মডেল বলা চলে। তো এটি কিভাবে কাজ করে সেটি যেমন দেখাবো। এটি আসলে জলে ফেলে দিলে কোনো বিদ্যুৎ ছাড়াই নৌকাটি চলতে শুরু করে এবং 5-7 মিনিট আরামসে চলে, অনেকটা দূর যায়। বেশ দারুণ মজা পেতাম আমরা ছাত্র অবস্থায়। তো এই যে মডেলটি আসলে কীরকম কাজ করে, এইখানে দেখা যাচ্ছে দুটো টিনের পাইপ, সরু পাইপ আছে, পাইপের মুখ দেখা যাচ্ছে। এই দুটো পাইপ আসলে ভেতরে এসছে, ভেতরে এসে আরও একটি ধাতব চেম্বারের বা ধাতব যে প্রকোষ্ঠের মধ্যে আটকে গেছে, মানে লাগানো হয়েছে। অর্থাৎ এই দুটো পাইপের ভিতর দিয়ে জল ভরে দিলে ওই প্রকোষ্ঠ পর্যন্ত জল পৌঁছায় এবং প্রকোষ্ঠে বেশ কিছুটা জল থাকে, যেটা এর নিচে আছে, এই সাদা অংশটা নিচে আছে। এবং সেটা আবার যখন সোজা করে দিচ্ছি তখন কিন্তু জলটা বেরিয়ে আসে না, তার কারণ এই পাইপ দুটো এরকম এসে এই প্রকোষ্ঠটা আবার এরকম একটু বাঁকা আছে, মানে পাইপগুলো এরকম এলো উপরে এসে এই প্রকোষ্ঠ, অর্থাৎ জল যখন আমি এটাকে জলের মধ্যে ডুবিয়ে কিংবা সিরিঞ্জ দিয়ে হোক জল ঢুকিয়ে দেওয়া হলো, ঢুকিয়ে দেওয়ার পরে যখন আমি সোজা করে দিচ্ছি তখন কিন্তু সেই জলটা এদিক দিয়ে আর বেরিয়ে যাচ্ছে না। তো এই অবস্থায় যেই উপরে যে প্রকোষ্ঠ বা চেম্বারটা আছে বললাম, তার নিচে যদি একটা মোমবাতি, একটা ছোটো একটা পাতলা মোমবাতি জ্বালিয়ে রেখে দেওয়া যায় ভেতরে, তাহলে কি হয় না ভেতরের এই যে জলটি ছিল সেই জলটি বাষ্প হতে শুরু করে ধীরে ধীরে, এবং সেই বাষ্প এই দুটো পাইপ দিয়ে জেটের মতো বাইরে বেরোনো শুরু করে। আর তখনই সে এটাকে জলে ভাসিয়ে দিলে সেটা জলে এই যে বাষ্পটা বল প্রয়োগ করে, যথেষ্ট গতিতে আসে। তো বল প্রয়োগ করার জন্য এটা সামনের দিকে এগিয়ে চলে, অর্থাৎ এটা একটা ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার, যেটা নিউটনের তৃতীয় সূত্রের ব্যাপার আছে, যে যদি আমি এখানে বল প্রয়োগ করছে, এই বাষ্পটা জলের উপর বল প্রয়োগ করছে, আবার সেই জলটাকে বল প্রয়োগ করছে নৌকার উপরে এবং নৌকাটা সামনের দিকে যেতে থাকছে। দেখা যাক এবারে পরীক্ষা করে জলে কীরকম চলে কিনা। এখন একটি সিরিঞ্জে কিছুটা জল ভরে এই যে নৌকাটির পেছনে যে কোনো একটি পাইপের মুখে সিরিঞ্জটি ধরে ভেতরে জল ভর্তি করে দিতে হবে প্রকোষ্ঠটিকে। তো প্রকোষ্ঠটি যদি বা চেম্বারটি যদি ভর্তি হয়ে যায় তখন দেখব অন্য একটা পাইপের মুখ দিয়ে জল, অতিরিক্ত জল বেরিয়ে যাবে। তো এই অবস্থায় প্রকোষ্ঠটি জলপূর্ণ অবস্থায় একটা পাতলা মোমবাতি আমাদেরকে জ্বালাতে হবে এবং এই প্রকোষ্ঠের নিচে নৌকার ভেতরে খুব সাবধানে ভরতে হবে। ছোট যারা করবে কাজটি তাদের লক্ষ্য রাখবে যে হাতে যেন গরম না লাগে। তো এই অবস্থায় এটা মোমবাতি জ্বলছে প্রকোষ্ঠের নিচে, একটা শব্দ পাওয়া যাচ্ছে হালকা, নিশ্চয়ই জলটি ফুটতে শুরু করেছে ভেতরে এবং সেই বাষ্পগুলো এদিক দিয়ে যে অতিরিক্ত বাষ্প তৈরি হচ্ছে ফলে পাইপের জলগুলো প্রথমে বেরিয়ে যাচ্ছে, তারপরে ধীরে ধীরে লক্ষ্য করব কি হয়। এই নৌকাটিকে আস্তে করে এক পাশে রাখলাম, একটা শব্দ শোনা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে নৌকাটি ঘুরতে শুরু করেছে এবং একটা আওয়াজ শব্দ হচ্ছে। শব্দটা হচ্ছে এই যে ভেতরে বাষ্প হঠাৎ বাইরে যখন বেরোনোর চেষ্টা করছে তখনই শব্দটা হচ্ছে এবং সেই বাষ্পটি জলে চাপ দিচ্ছে এবং সুতরাং একটা বল প্রয়োগ হচ্ছে এবং সেই বলের কারণে প্রতিক্রিয়া বলস্বরূপ নৌকার উপরেও একটা বল প্রযুক্ত হচ্ছে, তার ফলে নৌকাটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। শব্দটিও খুব শুনতে খুব সুন্দর, স্টিম বোট বা বাষ্পচালিত বোট বলতে পারি এটাকে। এটাকে আমরা একটা বড় গামলায় এই পরীক্ষাটি করব, কেমন এখন দেখতে আশা করি আরও ভালো লাগবে। বেশ অনেকক্ষণই চলবে, অর্থাৎ ভেতরে যতক্ষণ জল থাকবে, যতক্ষণ সম্পূর্ণ জল বাষ্পের না পরিণত হচ্ছে অথবা মোমবাতি নিভে না যাচ্ছে ততক্ষণ এই প্রক্রিয়াটি চলবে। আর একটা জিনিস দেখানোর চেষ্টা করি, পেছনে কীভাবে বাষ্পটি বেরোচ্ছে।
আশা করি পরীক্ষাটি সবার ভালো লাগছে এবং তোমরা যারা ছাত্রছাত্রী দেখছো, তোমরা যদি মেলায় কোথাও এই ধরনের খেলনা নৌকা পাও অবশ্যই কিনে নেবে, খুব একটা বেশি দাম হয় না এবং আশা করি বেশ মজাও পাবে। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।